করলাম। আমার 5 বিঘে এরিয়াতে বিভিন্ন জায়গা থেকে আমি আগে লঙ্গান গাছ বসালাম। একই ব্যাপার, এর মান নেই।
আচ্ছা, আপনি
লিচু যেমন এক বছর মার হচ্ছে, এর কোনো মান নেই, মান নেই।
হুম মান নেই, মানে লিচু এক সিজন বন্ধ হয়, এক সিজন হয়।
এবারে এই গাছে বেশি ফল না হওয়ার কারণটা হলো, আমি এর মধ্যে যে ক্যাপসিকাম করেছিলাম, সার জল পেয়েছে, নাইট্রোজেন গ্রোথটা নিয়েছে, যার ফলে বোলটা আমি ধরে রাখতে বলেছিল, ধরে রাখতে পারা যায়নি।
হুম হুম
কিন্তু আগামী বছর তো চাষ রাখা হবে না, শুধু এই এর উপরে ছেড়ে দেওয়া হবে ব্যাপক। সেক্ষেত্রে যদি একটা বাগানে গত বছর 1 টন ফল পেতাম, তো 2 লক্ষ টাকা দাম ছিল।
হুম হুম
এখন 600 কেজি ফল পাবো, 2 লাখ প্লাস দাম।
হুম এই ধরে হুম
এ গাছ নর্মাল যেমন গাছে পরিচর্যা হয় তেমনই, স্পেশাল কোনো ট্রিটমেন্ট লাগে না।
হুম
একটু পোকা লাগতে পারে, এই পাতা গোটানো একটা ভাব আসছে, পোকার জন্য মাঝে মাঝে পেস্টিসাইড ব্যবহার করা, ফাঙ্গিসাইড মন চাইলে দিতে পারেন, দিলে ভালো, না দিলে যে মরে যাবে এমন কোনো ব্যাপার নেই।
হুম আচ্ছা। হুম হুম
দিয়ে আমরা এই মেন ডালে বাঁধবো, বেঁধে ওই ডালটাকে আমরা মেন গাছে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তাহলে আমার এই দেশি গাছটা হাইব্রিড গাছ হলো মনে করেন।
হুম পশ্চিমবঙ্গের ভেতরে সবথেকে সেরা লঙ্ঘনের স্বর্গরাজ্য বা লঙ্ঘনের একটি বাগান দেখতেই পাচ্ছেন, ব্যাপক ধরা ধরে রয়েছে। আকাশে যেমন তারা থাকে, তার থেকেও যেন মনে হচ্ছে ছেয়ে রয়েছে গাছে। আর এখানে একটা দুটো গাছ না, 5 বিঘা জমিতে হাজার হাজার গাছ বসানো রয়েছে। তেমনই ছোট গাছ, বড় গাছ, বিভিন্ন ধরনের গাছ। এবং আপনারা যারা পাইকারি হিসাবে গাছ নিতে চান তারাও পাবেন, এবং অনলাইনের মাধ্যম দিয়েও আপনারা অর্ডার করিয়ে গাছগুলো নিতে পারবেন। এই বাগানের অ্যাড্রেস, ফোন নম্বর, কীভাবে এখানে আপনারা আসবেন, সমস্ত কিছু ডিটেলসভাবে এই ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, আপনার এই বাগানে এসে একদম মুগ্ধ, মানে দেখে মনে হচ্ছে সত্যি একটা লঙ্ঘনের বাগানে এসেছি। প্রথমে বলুন, আপনার এই বাগানটা কত বিঘা জমি নিয়ে?
আমার এই বাগানটা 5 বিঘা জমি নিয়ে, এখানে 5 বিঘা।
5 বিঘা। আচ্ছা, 5 বিঘা জমিতে আপনার ভ্যারাইটি কত রকমের রয়েছে?
নাম্বার অফ ভ্যারাইটিস আছে, 5টা ভ্যারাইটি তো আছে।
কত রকমের? 5টা। কী কী জাত আছে?
পিং পং, তারপরে আপনার পাবেন সিক্সিয়া হোয়াইট লঙ্গেন, আর S1 selective one, আর B12।
হুম S1। আচ্ছা আচ্ছা, এই করা। আচ্ছা, এখানে যে বর্তমানে গাছগুলোতে ফল ধরে আছে, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা পিং পং।
পিংপং। বাহ, প্রচুর তো আপনার গাছে ফল ধরে আছে।
তো সবই 1 বছরের গাছ, তাতেই বাঁধা হয়েছে।
হুম
আর এর মাদার গাছ অন্য জায়গাতে আছে,
আচ্ছা, এই ফল ধরা অবস্থায় কেউ যদি নিতে চায় আপনারা দিতে পারবেন?
নিশ্চয়ই দেবো, দেওয়ার জন্যই তো করেছি।
আচ্ছা, এখন যে আপনার এই বাগান দেখছি, তা বাগানে মোটামুটি গ্রাফটিং যা করা হয়েছে, মানে জোর কলম, কত পরিমাণে আপনার এখানে 5000?
হুম, 5000 জোড় কলম আছে।
বাহ,
সবে শুরু হয়েছে কাজ, চলবে, টু বি কন্টিনিউ।
আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন লঙ্গনের 5000 রয়েছে গাছ স্টকে। তাছাড়া মাদার প্লান্টে তো আপনাদেরকে এখনও নিয়ে যাইনি, নিয়ে যাবো। তার আগে দাদা, আপনার এই বাগানটা কোন জায়গায়, একদম প্রপারলি কোন জায়গায়, অ্যাড্রেসটা, ঠিকানা, আপনার ফোন নাম্বার, অনলাইনে গাছ যাবে কি না, আপনার নাম সহ বলুন।
আমি মোহাম্মদ আসাদুল ইসলাম, গ্রাম নওয়াবাদ, পোস্ট পোলেরহাট, থানা পোলেরহাট, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
হুম,
আমাদের বৈদিক ভিলেজ থেকে মাত্র 10 মিনিটের রাস্তা।
আচ্ছা,
আর আর কিছু
আর আপনার নাম্বারটা?
9830770792।
আচ্ছা আচ্ছা। আপনি এই বাগানের সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
আমি ছোটো থেকেই এই 5 বছর, এই শুরু থেকেই আছি।
5 বছর ধরে।
5 বছরে আমার হাত দিয়েই তৈরি।
এখন আপনার বাগান কতটা জমি নিয়ে,
এখানে মাদার গাছ 5 বিঘে, আমরা এখান থেকে আবার সিলেক্টিভ ভ্যারাইটি নিয়ে আরও 5 বিঘে বাগান বাড়িয়ে নিয়েছি।
কতদিন এই গাছগুলোর আপনার বয়স?
এটা 5 বছর বয়স।
5 বছর। ফল কতদিন পরের থেকে মোটামুটি পাচ্ছেন?
2 বছরে ফল দিয়েছে। এই যে ফলে 1 বছর গাছ, সব 1 বছর প্লাস গাছ ফল দিয়েছে।
1 বছর প্লাস। আচ্ছা আচ্ছা। তাহলে এই সমস্ত গাছগুলো যদি এমনিতেই তো ফল ধরে আছে, তাছাড়া যদি ছাদ বাগান বা কেউ যদি বাণিজ্যিকভাবে বসায় কতদিন বাদে মোটামুটি ফল আসবে?
মোর দ্যান 2 ইয়ার, 2 বছরের মধ্যে ফল আসবে।
2 বছর বাদে।
দরকার নেই আমি যাবো কেন? 3 বছর তার পরিচর্যা ঠিক মতো থাকবে না, 3 বছর ধরুক, 3 বছরের উপরে যাবেই না, যাবেই না।
আচ্ছা আচ্ছা, যাবে না। আচ্ছা, তাহলে এই সমস্ত গাছগুলোর এখন দাম কেমন রাখছেন?
আমি 500 টাকা দাম রেখেছি।
500 টাকা, যে কোনো ভ্যারাইটি,
যে কোনো ভ্যারাইটি 500 টাকা, 500 যে কোনো।
অনলি ফর 500, যে কোনো ভ্যারাইটি। তাহলে বন্ধুরা আপনারা ভ্যারাইটি, যে কোনো ভ্যারাইটি নিতে পারেন, মাত্র 500 টাকার বিনিময়ে যে কোনো ভ্যারাইটি নিতে পারবেন। এবং যদি তাড়াতাড়ি আসতে পারেন তাহলে এরকম ফল ধরা গাছ, একদম ফল ধরা রেডি গাছ, সবেমাত্র গ্রাফটিং করা হয়েছে, এরকম গাছ আপনারা মানে নিজে হাতে নিয়ে যেতে পারবেন। তাছাড়া মাদার গাছগুলো আপনাদেরকে দেখায়, চলুন। আচ্ছা দাদা, আপনি তো এই লঙ্ঘন 5 বছর ধরে চাষ করছেন, এই লঙ্ঘনের চাষে কেমন কি বেনিফিট পাচ্ছেন বা কেমন কি পরিচর্যা করেন, একটু যদি আমাদের দর্শকদের জন্য যদি তুলে ধরতেন।
আমরা লঙ্গানটাকে এলাকায় লিচুর বিকল্প হিসেবে নিয়ে এসেছি।
হুম
আমাদের এলাকায় লিচু চাষিরা 1 বছর ফল পায়, 1 বছর পায় না।
হুম
ন্যাচারালি লিচুর এই পরিস্থিতি তৈরি হয়েছে।
হুম
তো লঙ্গান দেখছি 1 বছর তো ফুল সিজনে ফুল দেবে, আর 60% গাছে ফল দেবে পর নেক্সট ইয়ারে।
হুম আচ্ছা হুম
তাহলে আর ইয়ারটা মার খাচ্ছে না।
হুম
তো সেক্ষেত্রে লঙ্গান বাজার মূল্য তো প্রচুর, 200 টাকা প্লাস কেজি পাবেন।
আচ্ছা, একদম।
এক্ষুনি আমি আমার বিক্রির লোকের সঙ্গে কথা বলছিলাম, ওরা মালটা পাঠাতে বলছে।
হুম,
এখন বাজারটা সব থেকে বড় বলে 400 টাকা পর্যন্ত কেজি। এবার যেহেতু অফ সিজন, তো আমাদের এই গাছগুলো বেনিফিট, ছোটো বাগান আপনাকে নিয়ে যাবো, সেখানে দেখবেন আমরা যে কলম কেটে যে গাছগুলো আমরা করেছি নতুন করে, প্রতি বছরই ফল দিচ্ছে।
একদম একদম। হুম হুম হুম, প্রতি বছর।
এবার অফ সিজন ভরপুর ফল পাবেন, তবে 60%, 100% নয়।
হ্যাঁ, 60%। আচ্ছা আচ্ছা।
তো এবার বাজার মূল্য হাই, যখন বেশি ফল হবে তখন বাজার মূল্য কমের দিকে, 200-র দিকে থাকবে।
হুম, একদম একদম।
এখন 300 প্লাস, তাহলে 600 কেজি যতটা, 1000 কেজি ততটা, তাহলে আমি সেম মূল্য পাচ্ছি প্রতি বছরই সমান।
হুম হুম হুম, একদম একদম। তাছাড়া এখানে আর একটা প্রশ্ন করি, এই যে লঙ্ঘন গাছগুলো আপনি বসিয়েছেন, এক বছর মানুষ করতে এর পিছনে কেমন খরচা হয়েছে?
তেমন কিছু নয়, এর মধ্যে সাথী ক্রপস কিছু চাষ করে নিয়েছি, তাতে কি হয়েছে, এর পরিচর্যায় সার জল পেয়ে গেছে, স্প্রে পেয়ে গেছে, এর জন্য স্পেশাল কিছু করেনি।
হুম হুম, আচ্ছা।
এর ভিতরে আমরা লঙ্কা চাষ করে নিয়েছি, করে নেওয়ার পরে এবারে চারা কাটবো বলে এর ভিতরে পরিষ্কার করে দিচ্ছি, একটু ঘাস মারা দেওয়া হয়েছে, পরিষ্কার হয়ে যাবে,
হুম, পার গাছের পিছনে কত টাকা করে খরচা হবে?
নাথিং। কারণ আমি তো এর মধ্যে সাথী ক্রপস করে নিয়েছি, সাথী ক্রপসের ভিতরে এটা রেডি হয়েছে, এর জন্য স্পেশাল কিছু করেনি।
আচ্ছা। হুম,
তার সার জল যা দিয়েছি, স্প্রে যা দিয়েছি, তাতেই এ মানুষ হয়ে গেছে।
তাতেই হয়ে যাবে।
বললাম তো আপনাকে, জঙ্গলি যা যা দেবেন তাই খাবে। মরাটা সহজ, মরাটা কঠিন, যে বাঁচিয়ে রাখাটা খুব সহজ।
হুম হুম, বাচ্চা খুব সহজ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন একদম ইজি ফল, যে লঙ্ঘনের বাজার মূল্য প্রচুর হাই এবং বিভিন্ন জাতের ভ্যারাইটি পাবেন আপনারা প্রচুর নার্সারিতে, কিন্তু এখানে যে দাদা বলছেন একদম ইজি, মানে জংলি ফল যেমন চাষ করলে চাষ হয়ে যায় তেমনই একদম ইজি ফল। আর দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট জোর কলম, অ্যাকচুয়ালি বড় গাছের থেকে এই জোর কলম, কিন্তু যখন এখান দিয়ে কাটা হবে তখন এটা কিন্তু এই গাছের সঙ্গে হয়ে যাবে, মানে এটা একদম ছোট গাছেরতেই আপনারা ফল দেওয়াতে পারবেন। চলুন এবারে এই বাগান কতটা এরিয়া নিয়ে করা এবং কতটা গাছ রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। মাদার গাছ তো আপনার প্রচুর রয়েছে, আর এখানে তো দেখছি একদম প্রত্যেকটা মাচা তৈরি করে দেওয়া আছে, প্রচুর মাচা তৈরি করা আছে। এই সমস্ত গাছের পরিচর্যা কেমন করা হয়?
এ যা দেবেন তাই খাবে, জঙ্গলি গাছ মনে করেন, মানে এর মারা মুশকিল, জীবিত রাখা খুব সহজ।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম। আচ্ছা, তা যাই হোক, এখানে আরও একটা প্রশ্ন করি, আপনার তো এই ক্যামেরাটাকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো। এইদিকে বড় বড় যেমন মাদার গাছ রয়েছে, তা এখানকার যে সমস্ত গাছগুলো ওখানকার তুলনায় এখানকার গাছগুলো ছোট ছোট গাছ, এগুলোর গাছগুলোর বয়স কত?
এই বয়স 1 বছর বয়স, 1 বছর প্লাস।
এক বছর, এক বছর প্লাস। আচ্ছা, এই এক বছর প্লাসে ওখানে একটা গাছের দেখলাম প্রচুর পরিমাণে ফল রয়েছে, তাই এক বছরের গাছে মোটামুটি কত কিলো করে আপনার ফল হচ্ছে?
এক বছরের গাছে কত 2 কেজি ফল দিতে পারবে, দিতে তো পারবে না, হয়তো ব্রাঞ্চ এখনও ভালো ছাড়েনি, কিন্তু এটা আমি কমার্শিয়াল ওয়েতে নিয়ে এসেছি।
আচ্ছা। হুম হুম
এটাতে আপনার বাঁধবো বলে চারা সমেত ফল সমেত বাঁধবো বলে আমি এইভাবে করেছি।
হুম হুম
আর একটা প্লট আপনার নিয়ে যাবো, সেটা 2 বছর গাছে এক একটা কিছু না 50 কেজি করে ফল, 2 বছর প্লাস।
50 কেজি? বাপ রে বাপ, 2 বছরের গাছে 50 কেজি প্লাস, আশা করা যায়।
তো সেটা আপনি দেখাবো, 50 কেজি প্লাস আশা করা যায়।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, 2 বছরের গাছে 50 কেজি প্লাস, মানে 50 কেজি প্লাস লঙ্ঘন হচ্ছে। চলুন আপনাদেরকে মাদার গাছগুলো দেখাই, তাছাড়া অন্য অন্য গাছগুলো, অন্য অন্য ভ্যারাইটিগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। এই বাগানের আরও একটি শাখায় এলাম বন্ধুরা, দেখুন একদম গাছে ভরপুরটা ফল ধরে আছে। তা দাদা, এখানে আমি একটা প্রশ্ন করব, কোনো চাষি যদি এই লঙ্ঘন চাষ করতে চায়, তাহলে আপনার এখন বর্তমানে 5 বিঘা জমিতে লঙ্ঘন করেছেন, তা 5 বিঘা জমির বদলে কেউ যদি 1 বিঘা জমিতে লঙ্ঘন গাছ বসাতে যায়, তাহলে কত পিস লঙ্ঘন গাছ বসাতে হবে?
দুরকম কথা হতে পারে, সে যদি শুধু ওই লঙ্গানই যদি করে আর অন্য চাষ না করে, ক্রপ প্যাটার্ন যদি একরকম রাখে, তাহলে লঙ্গান গাছ বেশি বসাতে পারবে।
জোরে। হুম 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 আচ্ছা।
যখন গায়ে গায়ে জুড়ে যাবে তখন একটা করে মাঝখানে কেটে দেবে, তাহলে প্রোডাকশানটা হাই নিতে পারবে।
হুম হুম
আর যদি মনে করেন আমি সাথী ফসলের কিছু চাষ করবো, তার মধ্যেই গাছটা করবো, 60 থেকে 70 পিস গাছ, জমির আয়তক্ষেত্র অনুযায়ী আমরা 64-65 পিস গাছ বলি, তাহলে 65 পিস গাছ লাগতে পারে।
হুম হুম
এবার কম বেশি হতে পারে, যেহেতু অনেক সময় জমি সরু থাকে, জমি এ থাকে, তো সেই অনুযায়ী আপনার ধরেন 64-65 পিস গাছ লাগবে এক বিঘে মতো।
65, এই
এক বিঘে মতো। এই গাছটা বয়স 2 বছর, এই গাছটা বয়স 2 বছর, কিন্তু দুবার ক্যাপসিকাম চাষ করে নিয়েছে আমি, যার ফলে হেলথটা খুব তাড়াতাড়ি গ্রোথ নেয়।
2 বছর। আচ্ছা, এর ভেতরে।
ক্যাপসিকাম যেহেতু হিউজ সার প্রয়োজন লাগে, তো ও নিয়ে নিচ্ছে, খেয়ে ঝাপাং করে তৈরি হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা।
এই আগামী বছর ব্যাপক ফল দেবে আশা করা যায়।
এটা তাহলে আপনার এই 1 বছর 2 বছর গাছের বয়স আর 1 বছরের মাথাতে আপনি ফল পাচ্ছেন,
এই তো 2 বছর বয়স প্রথম ফ্লাশিংয়ের, এই প্রথম ফ্লাশিং পেলাম, প্রথম এসেছিলো, তবে কেটে দিয়েছিলাম, অল্প কিছু হয়েছিল।
এই প্রথম। হ্যাঁ।
এবারও না নেওয়ার মতো, পরে পরে তো ফল নেওয়ার।
আচ্ছা, এখানে আর একটা প্রশ্ন করি, আপনার তো প্রচুর লঙ্ঘন বাগান প্লাস মাদার গাছ সহ প্রচুর গাছ রয়েছে, এবং এই লঙ্ঘন তো ধরে আছে, আপনি তো বাজারে বিক্রি করেন, তাই এর বাজার মূল্যটা কেমন পান?
লঙ্গান এক বছর বেশি আসে, এক বছর কম আসে।
হুম
বললাম 100% এক বছর দেয়, নেক্সট ইয়ার 50 থেকে 60%।
হুম হুম
যে বছরে অন সিজন লঙ্গান 200 টাকা কেজি আপনি পাবেনই, আর যেটা অফ সিজন সেখানে 300 থেকে এখন 400 টাকা কেজি, আর যদি বড় বড় লঙ্গান হয় 300 টাকায় ধরি, তাহলে আমার যদি প্রথম বছরে যদি এক বছরে যদি 1 টন ফল হয় 2 লক্ষ টাকা দাম, তাহলে পরের বছর আমার 50 কে 500 কেজি ফল হচ্ছে, দেখা যায় প্রায় লক্ষণিক টাকা বিক্রি।
হুম আচ্ছা। হুম আচ্ছা। হুম হুম ওকে। থেকে বড় একটা প্রশ্ন করব, ৫ বছর ধরে আপনি লঙ্ঘন চাষ করছেন, ৫ বিঘাতে আপনি লঙ্ঘন চাষ করেছেন, প্রচুর বেচা কেনাও করেছেন। ৫ বছর ৫ বিঘা জমিতে আপনি কত টাকা?
প্রথম কথা হলো, প্রথম দিকে তো আমি শিক্ষানবিশ ছিলাম, সময়ে ঘিরতে পারতাম না, সময়ে পরিচর্যা ছিল না।
হুম হুম আচ্ছা,
গত 2 বছর আমি 5 বিঘা জমিতে 10 লক্ষ টাকা বেচাকেনা করছি গত বছরে।
১০ লক্ষ।
তার আগের বছর একটু কম পেয়েছি, অফ সিজন ছিল, ঘেরা হয়নি, গত বছর ঘিরেছিলাম, এবছর অফ সিজন, এবার কিছু পাবো।
হুম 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 হুম
তো এই চাষ লিচুর বিকল্প চাষ হিসেবে আমরা ধরছি।
হুম
লিচু পারবে না, লিচু কোনো অর্থেই এর কাছে রেসে পারবে না, লিচু হার মানবে।
হার মানবে। আচ্ছা,
আগামী দিন পশ্চিমবাংলা ঘরে ঘরে এই গাছ বসবে আশা করছি, এবং এর পুষ্টিগুণে ভরপুর।
একদম। পুষ্টিগুণে ভরপুর,
বাচ্চারা যদি 20-50টাও খেয়ে না, তাদের পেট খারাপ করবে না।
খারাপ করবে না। আবার তো মাছ
আর লিচু যদি গরম একটু যদি 2-10টা খেয়ে ফেলে বাথরুম করবে, পেট গরম হবে, এদের কোনো সমস্যা নেই।
বাথরুম করে।
ফুড ভ্যালু খুব হাই, খুব হাই।
আপনি একটা প্রশ্ন, ক্যান্সার প্রতিরোধের।
হ্যাঁ, ইউটিউবে আপনি সার্চ বেনিফিটস অফ লঙ্গান যদি আপনি ইউটিউবে সার্চ করেন, ওখানে বেরিয়ে আসবে যে ক্যান্সারের প্রতিরোধ
হুম তাহলে দর্শকদের উদ্দেশ্যে বলুন, ১ বিঘা জমিতে মোটামুটি গাছ বসানোর থেকে নিয়ে গাছ কিনে রোপণ করা বা গাছ তৈরি করা, ১ বছর পর ২ বছর পর থেকে ফল আসা, কত টাকা মোটামুটি পার গাছে যাবে খরচা?
পার গাছে কত খরচ হবে। আমি যেহেতু এর ভিতরে আমি সাথী ফসল হিসেবে ক্যাপসিকাম করেছিলাম, আমার কোনো পয়সা দাঁড়ায়নি, শুধু চারাটার মূল্য, যেহেতু আমার নিজের চারা আমার বাগান থেকে যাত্রা এনে নিয়ে এসেছি, তো তার একটা মূল্য আমি ধরি 500 টাকা পিস ধরেন।
হুম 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 হুম
আমি যদি 1 বিঘে জমিতে 60-65টা গাছ বসাচ্ছি, 35,000 টাকা লেবার খরচা ধরে 35,000 টাকা খরচা।
হুম
আর এবারে যদি কেউ ক্রপ প্যাটার্ন না করে, অন্য ফসল না করে, তা এর উপরে ফেলে রাখলে 2 বছরে আপনার জমি লিজটা ধরতে হবে, তো 1.5 লক্ষ টাকা খরচ হয়ে গেলে আপনার বেচাকেনা স্টার্ট।
১.৫ লক্ষ টাকা।
1.5 লক্ষ,
আচ্ছা, এখন যা গাছগুলো আপনি ওখানে গ্রাফটিংয়ের গাছ বন্ধুদেরকে দেখিয়েছি, এই গাছগুলোর পিস এখন কত করে রাখছেন?
500 টাকা পার গাছ, যে কোনো ভ্যারাইটি।
৫০০ টাকা পার গাছ, যে কোনো ভ্যারাইটি।
আমার এখান থেকে যে ভ্যারাইটিস নেবে সে বুঝে নেবে কী ভ্যারাইটিস পেয়েছে, যা বলবো তার থেকে বেশি হবে, বেটার হবে।
হুম মানে এই বেটার হবে। তাহলে এই বছর
কারণ আমরা 5 বিঘে এরিয়াতে যে ফলটা সবথেকে বড় তাকে নিয়ে আমরা হারমোনিয়াম করেছি একটা জমিতে, সেরা যাত্রা এখানে এনেছি, এখান থেকে চারা কেটে আমরা বিক্রি করি।
হুম হুম আচ্ছা, আপনি তো বসিয়েছেন মাটিতে, কোনো দর্শক মণ্ডলী বা কোনো সাবস্ক্রাইবার বন্ধুরা যদি ছাদ বাগানে লাগাতে যায়, বড় ড্রাম বা টব হবে?
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। থ্রিংটা আপনার হাতে, আপনি গাছটা বাড়তে দেবেন না।
হুম
ফল হয়ে গেল, আমি কাটবো এই থেকে, আপনি একটু একটু ডিপে কাটবেন।
আচ্ছা, কাটিংটা কীভাবে করতে হবে?
কাটিং আমরা ফল নিয়ে নেওয়ার পরে এইখান থেকে কাটবো, এখান থেকে শুট বার হবে, আগামী বছর ফল দেবো তখন থেকে।
হুম হুম ওখানে। আচ্ছা,
আর যদি যে গাছগুলো আমি শুটটা রেখে দেবো, সে পচে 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 আসতে এখন 2 মাস সময় লাগবে, আগামী বছর আমি ফল পেতে পারবো।
হুম মানে এই মাথার থেকে ফল হারভেস্ট করার পরে এখান থেকে আপনার কেটে দিতে হবে।
কেটে নেবো, কেটে নেবো, একেবারে থিনিংও হয়ে গেল, ফলটাও নিয়ে নেওয়া হয়ে গেল।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, চলুন এবার নেক্সট অন্য কোনো বাগানে দেখাই আপনাদের গাছ।